কি দেখতেছেন কি জ্বলতেছে? আপনাকে বলতে পারবেন এটা জিনিসটা কি? এটা হইছে গিয়া আপনার বর্তমান সারা বাংলাদেশে আপনি যেখানে খুঁজবেন এই স্মার্ট ইন্ডিকেটর লাইট কোথাও পাবেন না। আপনি যখন বাইক রাইড করবেন, রাইড করার সময় ডানে বা বামে যখন আপনি ইন্ডিকেটর দিবেন তখন আপনার ফ্লোরে বা রাস্তায় এরকম একটা প্রজেক্টর লাইট পড়বে, ঠিক আছে? দেখছেন চমৎকার লাগে কিন্তু। এই আমি সেট আপ করার পরে এই পর্যন্ত রাস্তায় যেই যায় তাকায় থাকে যে না এটা কি কি আনলাম এই জিনিসটা। আবার দেখেন এটা আরেকটা বিশেষত্ব আছে, আপনি যদি চান লাইটটাও চেঞ্জ করতে পারবেন। যেমন ধরেন এই দেখেন দেখাইতেছি, এটা বন্ধ করে দিই, এই লাইটটা জ্বলতেছে না, এখন দেখেন কালার চেঞ্জ হবে, দেখছেন এই যে কালার চেঞ্জ হতেছে কিন্তু। এই যে এটা ম্যাগনেট, এটা থাকবে এটার সাথে, যখন এটা টাচ করবেন এই যে কালার চেঞ্জ হবে, টাচ করলেই কালার চেঞ্জ হবে। আপনার যখন ডাইনে দিবেন বা বামে দিবেন, ইন্ডিকেট করবেন, তখন দেখেন এই যে যখন ডানে যাবেন, ডানে যাওয়ার সিগন্যাল দিলে ডানে দেখাবে, যদি বামে যাওয়ার সিগন্যাল দেন এই যে বামে এই সাইডে দেখাইতেছে। তো এটা আপনার সামনেও লাগানো যায়, পিছনেও লাগানো যায়। আমি শুধু একটাতেই লাগাইছি, টাইম স্বল্পতার কারণে দুটা লাগাইতে পারি নাই, তো আমি সামনে লাগাইছি শুধু, এই যে শুধু সামনে লাগাইছি, পিছনেটা লাগাই নাই এখনো, হয়তো আমি আজকে বা কালকে লাগাবো, টাইম করে লাগাবো। তো এখন দেখেন বিষয়টা হয়েছে গিয়া, আপনারা যদি দুইটা পেয়ার অর্ডার করেন, মানে এটা এই দুইটা মিললে দুইটা পেয়ার, বা একটা লাগে একটা পেয়ার, মানে একটা অর্ডার করলে এক পেয়ারে থাকে দুইটা, আর দুই পেয়ারে থাকে চারটা। তো আপনার যদি সামনে প্রয়োজন হয়, শুধু সামনে প্রয়োজন হলে সামনে জন্য অর্ডার করবেন এক পেয়ার, আর যদি পিছনেও লাগাইতে চান তাহলে দুই পেয়ার অর্ডার করতে হবে। তো আপনারা যদি দুই পেয়ার অর্ডার করেন সেক্ষেত্রে আপনাদের কস্টিংটা একটু কম হবে, দামটা একটু কম হবে। আর যদি একটা অর্ডার করেন সেক্ষেত্রে আমাদের একটু ইম্পোর্ট কস্ট বেশি হয়, তো এই কারণে আমরা কমে দিতেও পারি না। তো এই কারণে আমাদের এক পেয়ারে খরচাটা একটু বেশি, প্রাইসটা একটু বেশি লাগে, আর দুই পেয়ারে আপনার একটু কস্টিংটা কমবে। তো দেখেন এইরকম লাইট এর আগে সারা বাংলাদেশে আপনারা কেউ দেখেন না, এটা গ্যারান্টি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কেউ কেউ কোথাও দেখেন নাই। তো এইটা যদি আপনি নেন, আপনার বাইক তো একটা লুক আছেই, আপনার নিজস্ব একটা লুক তো আছেই, আর এইটা আপনার বাইকের একটা অন্য একটা লুক, অন্য একটা মাত্রা যোগ করবে। আপনি যখন বাইক চালায় যাবেন, আপনি যখন ইন্ডিকেটর লাইটটা দিবেন, তখন দেখেন এই যে রাস্তা যখন এরকম একটা পজিশন লাইটটা পড়বে, তখন যে কেউ কিন্তু রাস্তাতে যে যাবে আপনার বাইকের দিকে, আপনার বাইকের দিকে আপনার দিকে তাকাবেই, তাকাবে, তাকাতে হবেই। তো এইটা কিন্তু আপনার দুর্ঘটনাও কমায় দিবে। আপনি যখন, অনেকে কিন্তু দেখে না যে আপনি যখন ইন্ডিকেট করছেন তখন কিন্তু পিছনের লাইটটা বলেন সামনের লাইটটা বলেন চোখে পড়ে না, কিন্তু আপনার যখন এই পজিশন লাইটটা থাকবে তখন কিন্তু চোখে পড়তে বাধ্য, তখন কিন্তু দুর্ঘটনা থেকেও আপনি কিন্তু রক্ষা পাবেন। তো আশা করি ইম্পোর্ট যেহেতু প্রোডাক্ট এগুলা যেহেতু আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি, তো এগুলা কিন্তু অ্যাভেলেবল থাকে না স্টকে। তো আশা করি আপনার বাইক যাত্রাকে নিরাপদ করার জন্য আমাদের স্টক থাকাকালীন অর্ডার করবেন এবং আপনার বাইক চালানোর যে এক্সপিরিয়েন্সটাকে অন্য একটা মাত্রা।